আমার চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তা আজ হলো শনিবার, শনিবারে আমার চ্যানেলে স্কুল থাকে না, তাই দেখো সকাল সকাল বাসি কাজ সেরে আমি খাবার বসিয়ে দিয়েছি আর কাপড়ও শুকাতে দিয়ে এসেছি কিছু, আবার যাব। তো দেখো এখানে ভাজি ভাজি করেছি কুমড়ো। তো এই কুমড়োটা আমাদের সবারই খুব পছন্দ। গ্রিন কালারের যে হয়, যে নিচটা সবুজ থাকে আর হলুদ থাকে কুমড়োটা, কি বলে কাঁচা টাইপের যে হয় ওইটা। তো এখন যাচ্ছি গিয়ে ছাদে, আজ ভালোই রোদ দিয়েছে, তো তাই জামা কাপড় মেলে দিয়ে এসেছি। তো আবারও যাচ্ছি। আর কাল তো বৃষ্টি হচ্ছিল তাই কিছু শুকোয়নি, তো আজ সব মেলে দিলাম আবার। তো দেখো ছাদে চলে যাচ্ছি, উপরের ছাদে। আর এখানে কিন্তু তোমাদের সাথে আমি আবার dailyvlog দেওয়া শুরু করলাম। তো বেশ কিছুদিন নিয়মিতভাবে দিতে পারিনি, তো এখন থেকে দেব। তো তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ। তো দেখো সব জামা কাপড় এখানে মেলা হয়ে গেছে, সকালবেলায় মেলে দিয়ে গেছি, আর এখন আবার কিছু মেলবো। তো এখানে দেখতে পাচ্ছ কত ভালো রোদ দিয়েছে আজ, আর এই জন্য আর ঘরের যা যা ভিজে কাপড় ছিল সব নিয়ে নিয়ে এসেছি। তো যাই হোক, আদির বাবা গেছে বাজারে, তো দেখি কি আনে। তো বলেছি কি বেশি কিছু আনতে হবে না, অল্প কিছু নিয়ে এসো, আবার পরে বাজারে যাবে। তো সঙ্গেরটা সঙ্গে সঙ্গে খেয়ে নিলেই ভালো, তাই না? পুরনো করে খেয়ে কি লাভ। তো এই জন্য আদির বাবাকে বাজারে যেতে বলেছি, তো দেখি কি আনে এই জন্য। তো চলো দেখি আদির বাবা এসছে কিনা। তো এতটাই রোদ দিয়েছিল আমি তাকাতে পারছিলাম না। তো যাই হোক, বেশ ভালো লাগছিল গায়ে রোদটা, আর কাপড়গুলো শুকিয়ে যাবে, তো এই জন্য খুব ভালো লাগছিল। আজ এগুলো তুলে নেব, শীতের কিছু কাপড় আছে, চাদর, এতগুলো এখন লাগবে না, শীত তো আস্তে আস্তে কমেই যাবে, তো তাই এগুলো তুলে নেব। আর এখন আমি নেমে যাচ্ছি নিচে। তো দেখো আদির বাবা চলে এসছে, এই যে আমি ব্যালকনি থেকে এখন দেখছি আদির বাবা চলে এসছে। তো কি নিয়ে এলো দেখি। আর আদির বাবা আজও কাজে যাবে, তো এই জন্য তাড়াতাড়ি করে একটু বাজারে আনতে বলেছিলাম। তো এই দেখো বাজার নিয়ে চলে এসছে, তো দেখি কি এনেছে। সবজি আমার ঘরে রয়েছে প্রচুর, তো এই দেখো কি এনেছে দেখি।
এত বড় দুধ।
আর এখানে ডিম শেষ হয়ে গেছে, তো ডিম আনতে হবে বলেছিলাম, তো ডিম তো আনেনি, তো কি আনলো দেখি।
আর তাড়াহুড়ো করে সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে। তো ও এনেছি কি হলো পাঁঠার মাংস। তো পাঁঠার মাংস আদির বাবার খাওয়া বারণ, এখন খায় না, গলব্লাডার স্টোন অপারেশন হওয়ার পর থেকে খায় না। তো এক দু টুকরো আমি জোর করে মাঝে মধ্যে দেই খেতে ইচ্ছে হলে, তো তাই অল্প করে এনেছে। আর আদিকে কি করি, এই যে মেটেগুলো আছে না, তো মেটেগুলো আলাদা করে আদির জন্য ঝোল করি। তো তোমাদের আজকে এটাই শেয়ার করব, আমি আদির জন্য মেটের ঝোল কিভাবে করে থাকি। আর দেখো সকাল সকাল গেলে কিন্তু বেশ মেটে পাওয়া যেত আরও সকাল গেলে, কিন্তু বলে রাখতে হয় আগে থেকে, তখন মেটে রেখে দেয় আর কি। তো যেহেতু বলা হয়নি, যা পেয়েছে তাই এনেছে। তো দেখো আমি নতুন আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ, একটা গোটা টমেটো, আর আদা বড় এক টুকরা, আর একটা আস্ত কাঁচা লঙ্কা, আর কয়েক কোয়া রসুন। তো এগুলো আমি কেটে নিয়েছি, টুকরো টুকরো করে ছোটো করে কেটে নিয়েছি। আর আদাটাও পেস্ট করে নিয়েছি, আর লঙ্কাটা আস্ত দিয়েছি, আর হলুদ গুঁড়ো, লঙ্কা তো গুঁড়ো দেবো না, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি। তো এই দিয়ে করে নেব আদির জন্য আগে ঝোলটা। আর লঙ্কা গুঁড়ো অবশ্যই দেবো না, কারণ ওর ঝাল লাগবে। তো আমি কড়া বসিয়ে দিয়েছি। তো আমার ভাজিটা হয়ে গেছে, তুলে নিয়েছিলাম। তো এই কড়াতেই আমি বসিয়ে দিয়েছি, আর তেল দিয়েছি অল্প সরিষার তেল। তো তোমরা যে কোনো তেলে তোমরা করতে পারো। তো আদির জন্য আমি অল্প সরষের তেল দিই। তো দেখো আমি আলুগুলো আগে ভেজে নিচ্ছি। তো আলুগুলো ছোট করে কেটেছি, না হলে মেটের সঙ্গে মিলবে না। তো আলুটা ভেজে দিলে সুসিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, তাই আমি একটু ভেজে নিচ্ছি আলুটা। আর আদিও খুব পছন্দ করে এভাবে ভাজা করে দিলে। তো আমি এখানে হলুদ দিচ্ছি না, অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আলুটা ফ্রাই করে নেব, কারণ হলুদ তো পরে দিতেই হবে, বারবার দিয়ে কি দরকার। তো দেখো আলু আমার ফ্রাই হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে নিচ্ছি। তো দেখো আলুটা আমি নামিয়ে নিয়েছি। তো এখন আমি আবার ওই তেলেই দিয়ে দিলাম গিয়ে রসুন কুচি, লঙ্কা। লঙ্কাটা আমি ভাঙবো না, অল্প অল্প করে খাওয়ার সময় ওকে দেবো আর কি, যাতে ওর সয় ওরকমভাবে দেবো। তাই আমি লঙ্কাটা আস্তই দিই। তো এই জন্য রসুনের থেকে একটা সুন্দর ফ্লেভার মানে বের হয়, ওইটা খুব ভালো লাগে। তার রসুন যেহেতু অ্যান্টি ইনফ্ল্যামেটরি আর রোগ প্রতিরোধক, তো এই জন্য আমি রসুনটা ওকে প্রায়ই দিই, আর কাজও দিচ্ছে। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজটা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, দেখো ভাজা হয়ে গেছে। তো যা বলছিলাম, তো রসুন আমি খুব ব্যবহার করছি এখন আদির খাবারে।
আর শীতকালটা প্রথম দিকে খুব কাশি হয়েছিল, তো রসুনটা বেশি করে ব্যবহার করার পর থেকে কিন্তু কাশিটা মানে ঠাকুরের কৃপায় কমই ছিল, তো এখনও নেই। তো এরপর টমেটো দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে ভালোভাবে আমি এগুলো স্টির ফ্রাই করে নিচ্ছি। তারপর গিয়ে দিয়ে দেব বাকি যে মশলাগুলো আছে ওইগুলো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব আর কি। তো মেটেগুলো দিয়ে দেবো এখন, আলাদা করে যে রেখেছিলাম, তো মেটেগুলো দেখো এখানে দিয়ে দিলাম। তো মেটেগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে ভাজতে হবে, নইলে কিন্তু কাঁচা রয়ে যাবে। তো ভালোভাবে আমি এগুলোর সঙ্গে ভেজে ভেজে নিচ্ছি। তো আগে থেকে বলে রাখলে একটু বেশি করে রাখতো মেটে, নইলে বেশি পাওয়া যায় না। তো যাই হোক, বলেছিলাম তোমাদের। তো এখন আমি দিয়ে দেবো গিয়ে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আর কদিন পর, কয়েক বছর পর তো ওর জন্য আলাদা করতে হবে না আশা করি, ও আমাদের মতনই খেতে পারবে। যদিও এখনও মানে ঝালটা অতটা খেতে পারে না, জানি না অন্য বাচ্চারা কেরকম কেমন মানে হয়। শুনি অনেক মায়েরা বলে কি এখন তো ওকে আলাদা করে দিই না, আমাদের খাবার থেকেই খায়। তো জানি না ওর কবে থেকে শুরু করতে পারবো একসাথে। তো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবার সবগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি মশলার সাথে। আর টমেটোটা ছোটো করে কেটেছি যাতে একদম মিশিয়ে যায়, তো ঝোলটা খেতে ভালো লাগবে ওর, এই জন্য। তো দেখো আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কি হলো জল। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালোভাবে এটাকে ফুটতে দেব। আর যেটা বলছিলাম, আদির জন্য জানি কবে থেকে একসাথে রান্না করা শুরু করতে পারবো, তাহলে আমার সময়টাও কিছু বেঁচে যাবে। আর এমনিতেও তো ও খেতে ভীষণ দেরি করে, তো এই কারণে। এই দেখো কি সুন্দর কালার এসছে। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেবো গিয়ে হলো ভেজে রাখা আলুগুলো। এই দেখো আলুগুলো যে তুলে রেখেছিলাম এগুলো আমি এখন মিশিয়ে দিচ্ছি। তো ধোয়া উঠছিল, মোবাইলে লাগছিল ক্যামেরায়, এজন্য একটু আবছা দেখাচ্ছে।
তো এখন আমি ঢেকে দেব, ঢেকে দিলে সবগুলো সুসিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকা দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর দেখে নিচ্ছি আবার। এই দেখো আমার ঝোল হয়ে গেছে। তো আমি একটু তাপটা কমিয়ে দিই, নাহলে তোমাদের দেখাতে পাচ্ছি না। এই যে একদম হয়ে গেছে। আর এরকম মাখা মাখাই থাকবে, তো ওইটাই খেতে ভালো ভালো লাগবে। তো পেঁয়াজটা ইচ্ছে করলে বেটেও দেওয়া যায়, আমি বেটে দিলাম না, এমনিতেই দিলাম কুচু কুচিয়ে, যেহেতু অল্প ছিল মেটে তাই। তো লাস্ট আমি দিয়ে দিলাম গিয়ে হলো গরম মশলা গুঁড়ো। তো গরম মশলা গুঁড়ো দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, নামিয়ে নেব। তো নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেল আদির জন্য তরকারি। তো চলো ওকে খাইয়ে দেই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর তোমরা বাচ্চাদের জন্য কীভাবে রান্না করো, যদি করে থাকো অবশ্যই শেয়ার করবে। আর চলো বাই।